তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল এমন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি দিয়ে সবাই এই কাজটি করতে পারবেন। এই কাজটি যে করবেন সেই ফল পেয়ে যাবেন হাতে নাতে। খুব সূক্ষ্ম জিনিস, সবাই করতে পারবেন। আর বিশেষ করে যে সমস্ত মা বোনেরা আছেন যাদের স্বামী একবারই কথা শোনে না, সংসারে খোঁজখবর নেয় না, টাকা পয়সা দেয় না, সংসারে মারধর করে, অত্যাচার করে, আপনার উপরে নির্যাতন করে, আপনার জন্য বিশেষ প্রয়োজনীয় আজকের এই ভিডিওটা। একটু আপনি স্কিপ করবেন না। আপনি স্কিপ না করে যদি সঠিক নিয়ম মতন আমার এই ভিডিওটি দেখেন, দেখে আমি যেভাবে বলবো এই নিয়ম মতন কাজটি করতে পারেন, এক হাজারে 1000% গ্যারান্টি আপনি সফলতা পাবেন। আপনি সফলতা পাবেন, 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 আমি বলে দিচ্ছি। তো আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি অত্যন্ত খুব সহজ, বলছি কিভাবে এই কাজটি করবেন। তার আগে একটি কথা বলবো। আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, গাছগাছড়া, রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। যেহেতু প্রশিক্ষণীয় চ্যানেল, সব ধরনের ভিডিও আমি না দিলে আপনারা শিখবেন কোথায়, তাই সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে ছেড়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে চলে যায়। আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনি তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বললাম, কারণ আমি আপনাদেরকে একটু একটু করে বুঝিয়ে বুঝিয়ে বলি। তন্ত্র জগতে গুরুর স্থান সবার উপরে। আমি যেভাবে আপনাদেরকে একটু একটু করে বুঝিয়ে বলি, এভাবে বুঝিয়ে কেউ কথা বলবে না। আমি চাই যাতে আমার এই কথাগুলো শুনে আপনারা কাজ করলে সঠিক নিয়ম মতো যাতে আপনারা উপকৃত হতে পারেন। আমি ফাইজলামি বাটপারি কোনোদিনও কারোর সাথে করি নাই, আপনাদের সাথেও করি না। আমি যতটুকু বুঝি ততটুকুই আপনাদেরকে বুঝিয়ে বলি। আমি গুরুর কাছ থেকে যতটুকু শিখেছি ততটুকু আপনাদেরকে শিক্ষা দিই, ঠিক আছে? আমি যেভাবে শিখেছি ওইভাবেই আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। আমি যেভাবে কাজ করি সেই জিনিসগুলি আপনাদেরকে আমি দিই। গুরুমুখী বিদ্যা, আমি বাজার থেকে, লাইব্রেরি থেকে সংগ্রহ করা কোনো কিতাবের বিদ্যা আপনাদেরকে দিচ্ছি না। গুরুমুখী বিদ্যা, সেই বিদ্যাগুলি আমি আপনাদেরকে দিচ্ছি। এগুলি গুরুর দান, গুরু আমাকে দিয়েছে, সেই জিনিস আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনারা বিশ্বাসের সাথে কাজ করতে পারলে অবশ্যই উপকার পাবেন। যে কোনো লোক শুধু নিয়ম মেনে কাজ করবেন। তো কীভাবে সেই কাজটি করবেন বলে দিচ্ছি। আজকে ছোট্ট একটি যন্ত্র, এই যন্ত্রটি অবশ্যই ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। এই যন্ত্রটি যেভাবে অঙ্কন করা আছে ঠিক হুবহু এভাবেই আপনারা একটি যন্ত্র অঙ্কন করবেন। খুব সহজে এই যন্ত্রটি অঙ্কন করতে পারবেন, কোনো ঝামেলা নেই। এই যন্ত্রটি শুধু দিনের প্রয়োজন, সময়ের প্রয়োজন। কোন দিন কিভাবে করবেন বলছি। যন্ত্রটি করবেন আপনি অঙ্কন করবেন যেদিন, সেদিন হলো মাত্র পূর্ণিমার দিন, মাত্র পূর্ণিমার সময়, যখন পূর্ণিমা লাগবে পূর্ণিমার সময় কাজটি করবেন। আর যেভাবে যেটার উপরে লিখবেন সেটা হলো ভোজ্যপত্র। দশকর্মা দোকানে ভোজ্যপত্র পেয়ে যাবেন। আপনারা যে কোনো দিন এই দশকর্মা দোকান থেকে ভোজ্যপত্র সংগ্রহ করে কিনে নিয়ে আসবেন, এনে সেটা আপনার ঘরে রাখবেন, ঠিক আছে? এই ভোজ্যপত্রর উপরে আপনি এই যন্ত্রটি অঙ্কন করবেন কি দিয়ে? গোরচনা দিয়ে। মনে রাখবেন কি দিয়ে অঙ্কন করবেন, গোরচনা আপনি দশকর্মা দোকানে পেয়ে যাবেন। এই গোরচনার সাথে আরেকটা জিনিস দিবেন। আপনি যদি মেয়ে, আপনি যে মেয়ে, আপনি আপনার স্বামীর জন্য করবেন, আপনার অনামিকা আঙ্গুলের, আপনার অনামিকা আঙ্গুলের, তার মানে আপনার বাম হাতের, মনে রাখবেন কোন হাতের, আপনার বাম হাতের অনামিকা, এটাকে অনামিকা আঙ্গুল বলা হয়। আপনার বাম হাতের এই অনামিকা আঙ্গুলে একটু ছিদ্র করে নেবেন, একটু রক্ত সেখান থেকে নেবেন, ওই রক্তটা মিশ্রণ করে ওইটা আপনার এই গোরচনার সাথে মিশ্রণ করবেন। গোরচনার যে কালিটা সেটার সাথে মিশ্রণ করে ওই কালিটা দিয়ে আপনি এই যন্ত্র অঙ্কন করবেন খুব সহজে। কি দিয়ে অঙ্কন করবেন? ডালিমের ডালের 8 আঙ্গুল পরিমাণ ডাল আপনি সংগ্রহ করবেন, ডালিম গাছের ডাল, সেটাকে সুন্দর করে সুচানো সরু করে কলমের মতো তৈরি করবেন। ওই কলমটা ওই যে কালি হয় সেই কালির ভিতরে ডুবিয়ে ডুবিয়ে আপনি এই যন্ত্র অঙ্কন করবেন। দুটি যন্ত্র অঙ্কন করে আপনি কি করবেন? দুটি যন্ত্র অঙ্কন করে খুব সহজেই, খুব সহজে আপনি কাজ করতে পারবেন। একটি যন্ত্র আপনি তাবিজে ভরবেন, তাবিজে ভরে আপনার হাতে ধারণ করবেন, ঠিক আছে? আর একটি যন্ত্র আপনি জলে গুলে, যে কোনোভাবে পারবেন জলে গুলে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি খাইয়ে দেবেন, যার জন্য আপনি কাজটি করছেন, সে আপনার স্বামী, আপনি তাকে খাইয়ে দিবেন, যে কোনোভাবে খাইয়ে দিবেন। তো খাইয়ে দিতে পারেন যদি, এতটুকু কাজ যদি আপনি করতে পারেন, একটু কষ্ট করে একটু খেয়াল করে কাজটা করতে পারেন, আমি আপনাকে হাজার হাজার বার বলবো, 1000% গ্যারান্টি দিয়ে বলবো, আপনার কাজ হাতে নাতে হয়ে যাবে মাত্র সীমিত সময়ের ভিতরে, সীমিত সময়ের ভিতরে। সর্বোচ্চ সময় দিলাম আমি আপনাকে, সর্বোচ্চ 11 দিন, এর ভিতরে কাজ হয়ে যাবে। আপনাকে 24 ঘন্টা বলবো, আপনাকে আমি 12 ঘন্টা বলবো, আপনাদেরকে আমি 72 ঘন্টা বলবো, হবে না কাজ। মিথ্যা কথা বলে আমি কথা প্রচার করতে আসি নাই, এখানে ঔষধ বিক্রি করতে আসি নাই। আমি এখানে তন্ত্র ক্রিয়া কাজ করি, এইটা করি, সেটা করি, সেটা বলতে আসি নাই। আপনাদেরকে শিক্ষা দিতে এসেছি, সঠিক যে শিক্ষা সেটাই আমি আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই আপনারা এক প্রথম কাজ করলে 11 দিনের ভিতরে এই রেজাল্ট আপনারা হাতে নাতে পেয়ে যাবেন, তার আগেও পেয়ে যেতে পারেন। যদি আপনার কাজের, আপনার রুহানি শক্তি যেভাবে আছে সেভাবেই কাজের গতিটা দ্রুত হবে। যদি আপনার ভিতরে মনটা পরিষ্কার থাকে, রুহানি শক্তিটা আপনার ভালো থাকে, খুব দ্রুতই আপনার কাজটা হয়ে যাবে। আর যদি আপনার ভিতরে অনেকগুলি হিংসামি, নোংরামি অনেকগুলি ইয়া থাকে, বা আপনি কারো একটা, কাউকে, অন্য কারো, কোনো লোককে একটা কিছু করতে চাচ্ছেন, সেটা কিন্তু আপনি পারবেন না, সেটা কিন্তু আপনার দ্বারা হবে না। সেটা মাথায় রেখে কাজ করবেন। ভিডিওর শেষে আর একটি কথা বলে যাই। আমি একটি কিতাবের কথা বলেছিলাম, শিব শক্তি, কিতাবটি প্রস্তুত হয়ে গেছে। যদি কারো প্রয়োজন হয়, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। অফলাইনে ফোন দিয়ে আমাকে ডিস্টার্ব করবেন না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিবেন, ভয়েস দিলে আমার সময় মতন আমি আপনাদের ভয়েসের রিপ্লাই দিয়ে দেব। ধন্যবাদ, আশা করি সকলে বুঝতে পারছেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।